বাবা মা চাননি আমি পৃথিবীতে আসি অপু বিশ্বাস। অসংখ্য জনপ্রিয় সিনেমার নায়িকা অপু বিশ্বাস। ভক্তরা ভালোবেসে ডাকেন ঢালিউড কুইন। তবে বাবা মা চাননি অপু বিশ্বাস পৃথিবীতে মুখ দেখুক। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন অপু বিশ্বাস। তিন ভাইবোনের পর জন্ম অপুর, সে কারণেই বাবা মায়ের অনীহা ছিল তাকে পৃথিবীতে আনতে, আর কোনো সন্তানের জন্ম নিতে। অপু বলেন, বাবা মা ওই সময় তো অত বুঝতেন না, যতটুকু মার মুখে শোনা গেছে 5 মাস পর হয়তো জানতে পেরেছে যে আমি আসছি। তো তখন মা বাবা চাচ্ছিল না, যেহেতু আমার তিন ভাই বোন অলরেডি ছিলেন। বাবার চেয়ে কাকা ছিলেন সবচেয়ে কাছের মানুষ। এরকম উল্লেখ করে অপু বলেন, কাকা আমার সব কিছু, একদম স্কুল থেকে সব কিছু। বাবা অনেক ভালোবাসেন, কিন্তু আমার সমস্ত আবদার ছিল কাকার কাছে। অপু বিশ্বাসকে শেষ দেখা গেল ট্র্যাপ ও ছায়াবৃক্ষ সিনেমায়। গত বছরের ফেব্রুয়ারিতে মুক্তি পেয়েছিল ছবি দুটি। এরপর অপু বিশ্বাসকে আর কোনো সিনেমাতে দেখা যায়নি। সম্প্রতি অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে এ কথাগুলো বলেছেন।